আমেরিকার middle class completely frustrated with the establishment. Establishment মানে কি? এই যে ডেমোক্র্যাটস, এই যে রিপাবলিকান, এই যে এলিটরা, এই যে ডিপ স্টেটের করাপশন, এইটা আমেরিকার মিডল ক্লাস বুঝে ফেলছে। তারা বুঝতে পারতেছে যে আমেরিকার সাধারণ মানুষের ভালোর জন্য ডোনাল্ড ট্রাম্প যেসব কথা বলছে এগুলো ছিল প্রতারণা। এবং ট্র্যাডিশনালি ডেমোক্রেট, এই রেড আর ব্লু, এই রিপাবলিকান, এরা কেউ কোনো দিন আমেরিকার সাধারণ মানুষের কথা চিন্তা করে না। এটা তারা বুঝে ফেলছে। তারা বুঝে ফেলছে যে এই ডিপ স্টেট খালি তার নিজের পয়সা, এলিটরা খালি তাদের পয়সা বানাবে। তারা বুঝতে পারছে যে আমেরিকার সাধারণ মানুষ তারা একটা স্লেভের মতো, যেই স্লেভ স্টুডেন্ট ডেট, তারা হেলথ ইন্স্যুরেন্সে তাদের স্বাস্থ্য সমস্যার সমাধান হচ্ছে না, তারা বাসা কিনতে পারতেছে না, হোমলেসের পরিমাণ বাড়তেছে, ড্রাগ প্রবলেম বাড়তেছে, বর্ডার রিলেটেড ক্রাইসিস, ইমিগ্রেশন নিয়ে তাদের আইসের যে অভিযোগ, সব কিছু মিলায় তারা বুঝতে পারতেছে যে এইখানে একটা বিশাল পরিমাণে পরিবর্তন দরকার। যেই জন্য তারা 34 বছর বয়সের কমপ্লিটলি আনকনভেনশনাল, যার কোনো বড় পলিটিক্যাল হিস্ট্রি নাই, যারা অরিজিনালি ভারতীয় গুজরাটি, সেইখান থেকে তারা গণহত্যা দেখছে, সেই গণহত্যা থেকে তারা গেছে আফ্রিকাতে, আফ্রিকার থেকে তারা তারপরে আসছে হচ্ছে গিয়ে আমেরিকাতে। এটা হচ্ছে তাদের ফ্যামিলি হিস্ট্রি। তার বাবা একটা বড় ইউনিভার্সিটির প্রফেসর, আমি যদি ভুল না করি কলম্বিয়া ইউনিভার্সিটির প্রফেসর, নাম করা প্রফেসর, এবং তার মা একজন ফিল্ম ডিরেক্টর। এই ব্যাকগ্রাউন্ডের কাউকে তাদের নেয়ারই কথা না, ট্র্যাডিশনালি তারা নেয় নাই। বাট এটা হচ্ছে গিয়ে তারা আসলে যত না জোহরান মামদানিকে সাপোর্ট করতেছে, তার থেকে বেশি তারা আসলে ডিনাই করতেছে, তারা আসলে অস্বীকার করতেছে, তারা আসলে সরে আসতে চাচ্ছে এস্টাবলিশমেন্টের থেকে। সো এস্টাবলিশমেন্টকে তারা বোঝানোর চেষ্টা করতেছে, আমরা তোমাদের এই জোচ্চুরি, এই যে তোমরা বিভিন্ন পলিটিক্যাল লবিং করে তোমরা যে সাধারণ মানুষদেরকে কোনো রাইট দিচ্ছ না, গুরুত্ব দিচ্ছ না, তোমরা গুরুত্ব দিচ্ছ ইসরায়েলকে, তোমরা গুরুত্ব দিচ্ছ ইউক্রেনিয়ানদেরকে, তোমরা আরও যুদ্ধ করতেছো আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, কিন্তু আমাদের ছেলেমেয়েরা বাসা কিনতে পারতেছে না, জিনিসপত্রের দাম বাড়তেছে, এইটা থেকে আমরা বের হইতে চাই। এবং যেই জোহরান মামদানির একটা বড় পয়েন্ট ছিল হচ্ছে সোশ্যালিস্ট, সে ফান্ডামেন্টালি সোশ্যালিস্ট, অর্থাৎ সোশ্যালিস্ট হচ্ছে ক্যাপিটালিজমের এক্সাক্ট অপোজিট। তার সোশ্যালিজমের কথা যখন সে বলছে তখন মানুষ এটাকে অ্যাটলিস্ট আশার আলো দেখতে পাইছে। তারা মনে করছে যে জোহরান মামদানি তাদেরকে রিপ্রেজেন্ট করে, মিডল ক্লাসকে রিপ্রেজেন্ট করে। 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে গিয়ে যে জায়নিজমের মৃত্যু, জোহরান মামদানির জয় হচ্ছে গিয়ে জায়নিজমের কফিনের শেষ পেরেক। জায়নিজম যে সব সময় ইসরায়েলকে আগায় নিয়ে রাখছে, ইসরায়েলের পক্ষে ফান্ডিং। আপনি যদি খেয়াল করেন জোহরান মামদানির যে অপোনেন্ট প্রতিদ্বন্দ্বী ছিল, সেই প্রতিদ্বন্দ্বীর মূল পয়েন্টটাই ছিল যে সে ইসরায়েলের পক্ষের লোক, সে এলিটদের পক্ষের লোক, এবং তার সাথে তাকে যে পরাজিত করলো মামদানি স্পষ্টভাবে, এই পরাজয় জায়নিজমের মৃত্যু। আপনি যদি ইভেন নিউ ইয়র্ক টাইমসের লেখাটা দেখেন, যেখানে নিউ ইয়র্ক টাইমস বারবার বলতেছে যে জোহরান মামদানির বিজয় ইন্ডিকেট করে যে ইসরায়েলের সাপোর্ট আমেরিকাতে আস্তে আস্তে আরও কমে যাবে। তারাও বুঝতে পারতেছে যে জোহরান মামদানির বিজয় আসলে মিন করে যে জায়নিজম, যেটার মূল কথা হচ্ছে ইসরায়েল ফার্স্ট, আমেরিকা ফার্স্ট না, ইসরায়েল ফার্স্ট, আমেরিকার মিডল ক্লাস ফার্স্ট না, ইসরায়েল ফার্স্ট। এই টোটাল লবি এখন মারা যাচ্ছে। আমেরিকার সাধারণ মানুষ সেটা চায় না। ইভেন আপনি দেখবেন যে বিশাল সংখ্যক সাংবাদিক এবং স্টাফরা নিউ ইয়র্ক টাইমসের এগেনস্টে, যারা নিউ ইয়র্ক টাইমসের কারেন্ট অথবা প্রাক্তন স্টাফ, তারা নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে দাঁড়াইছে। এবং বিরুদ্ধে দাঁড়ানোর যতগুলো ফ্যাক্টর আছে, এর একটা ফ্যাক্টর হইল যে কেন নিউ ইয়র্ক টাইমস নোংরাভাবে ইসরায়েলকে সাপোর্ট করে, যেখানে তারা আমেরিকার মিডল ক্লাসকে নিয়ে এত বেশি চিন্তিত না। এবং এইখানে জোহরান মামদানি একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, অর্থাৎ জোহরান মামদানি এত popular, being a Muslim, being a socialist in the hub of capitalism, তারা দেখাচ্ছে যে আমেরিকার সাধারণ মানুষ আর এই হাইপার ক্যাপিটালিজম চায় না, যেখানে মিডল ক্লাসকে শুষে নিয়ে বড় লোকরা আরও বড় লোক হবে। এই বৈষম্য তারা পছন্দ করে না। এবং জায়নিজম, যার দুইটা বড় ইঙ্গিত, একটা হচ্ছে কি ইসরায়েল ফার্স্ট, আর একটা হচ্ছে গিয়ে এলিটরা যেন আরও ফান্ডিং করে ওই পলিটিক্যাল ক্যাম্প, ওই পলিটিক্যাল কি বলবো, বা কংগ্রেস এবং সিনেটের ওই লোকদেরকে যারা আরও বেশি ইসরায়েল ফ্রেন্ডলি পলিসি করবে এবং বড় লোকদেরকে আরও বড় লোক বানাবে, যে বড় লোকরা আরও ফান্ডিং করতে উৎসাহিত করবে ইসরায়েলকে। এই যে টোটাল ইকোসিস্টেম, এই ইকোসিস্টেমটাকে বেসিক্যালি এর বিরুদ্ধে দাঁড়াইছে মামদানি এবং মামদানি সাপোর্টাররা। মামদানির জনপ্রিয়তা শুধু সে মেয়র হিসেবে জিতে নেই, তার জনপ্রিয়তা আগের 5টা নিউইয়র্ক মেয়রের জনপ্রিয়তা থেকে বেশি। খেয়াল করেন, মুসলমানরা একদিকে আগে লন্ডনের মেয়র হয়েছে একজন মুসলমান সাদিক খান, আরেকজন হইল নিউ ইয়র্কের mayor. So that is a significant কি বলবো প্রেশার, যেটা জায়নিজমের এগেনস্টে। সো জায়নিজম যে মৃত্যুর পথে, এটা শুধুমাত্র মুসলমান অনেক সময় মনে করে জায়নিজম হইল দাজ্জাল, যেই দাজ্জাল ঈসা আলাইহিস সালাম ছাড়া মারা যাবে না। এগুলা হচ্ছে গিয়ে পলিটিক্যাল নাইভিটি, যে আপনি জিওপলিটিক্স বুঝেন না, কিন্তু আপনি দুইটা হাদিস পড়ে আপনি মনে করেন পৃথিবীর সবকিছু বুঝে ফেলছেন। দাজ্জাল কবে আসবে কি আসবে আমরা জানি না, কিন্তু আমরা দেখতে পাইতেছি যে যখন একটা গ্রুপ চেষ্টা করে জায়নিজমের বিরুদ্ধে দাঁড়াইতে, তখন তারা দাঁড়াইতে পারে এবং জায়নিজমকে ডিফিট করা সম্ভব। জায়নিজম নিজেই ডিফিটেড হয়ে গেছে বা হয়ে যাওয়ার পথে। 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে গিয়ে আসলে মামদানির জয় আরও বেশি আমেরিকাকে সিভিল ওয়ারের দিকে নিয়ে যাচ্ছে, এবং আমেরিকা এবং ইউরোপ যে সিভিল ওয়ারের দিকে আগায় যাচ্ছে, গৃহযুদ্ধের দিকে আগায় যাচ্ছে, এইটার আরও একটা বিশাল ইন্ডিকেটর হচ্ছে গিয়ে মামদানির বিজয়। কেন আমি এটা বলতেছি? এখন কেউ বলবে আপনি কি মামদানিতে যে জয় এটাতে আপনি খুশি না? অবশ্যই আমি খুশি। কেন খুশি না? মামদানি জিতছে, এটা ডেফিনেটলি আমি খুশি। ডেফিনেটলি মামদানিকে আমি ইমাম মাহাদিও মনে করি না, দাজ্জালও মনে করি না। ইনফ্যাক্ট মামদানি মুসলমানদের জন্য অ্যাক্টিভলি বিরাট ভালো মুসলমান, এটাও আমি বলতেছি না। বাট সেখানে আমি যখন মুসলিমদের জন্য তিনটা শিক্ষা, সেখানে আমি এক্সপ্লেন করবো এই পয়েন্টটা। বাট মামদানির বিজয় মুসলমানদের জন্য অবশ্যই ভালো, কালেকটিভলি মুসলমানদের জন্য ভালো। মামদানির যে অপোনেন্ট, সে যদি জিততো তাহলে আমেরিকাকে আরও বেশি, আমেরিকার যুদ্ধবাজ নীতিকে সাপোর্ট করতো, ইসরায়েলের পক্ষে আরও বেশি নীতিকে সাপোর্ট করতো। মামদানি তার অপোজিট নীতিকে সাপোর্ট করবে। That's why আমরা মামদানির বিজয়ে খুশি। কেন খুশি হব না? আমি মনে করি না মামদানি কোনো পারফেক্ট মুসলমান, বাট সেটা তো এখানে পয়েন্টই না। পয়েন্ট হচ্ছে গিয়ে যুদ্ধ বন্ধের দিকে গাজার পক্ষে কে দাঁড়াবে? মামদানি দাঁড়াবে, তাহলে মামদানির পক্ষে, সিম্পল। ওকে, কেন সিভিল ওয়ারের কথাটা বললাম তাহলে আমি, সেটা হচ্ছে মামদানি একজন সোশ্যালিস্ট। মামদানি যে পয়েন্টগুলোর জন্য জিতছে বা পপুলার হয়েছে, যে সে আমেরিকার মিডল ক্লাসকে ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স দিবে, ডেট ফ্রি ব্যবস্থাপনা করবে, হাউজিং ক্রাইসিস কমাবে, অথবা ফ্রি ফুডের ব্যবস্থা করবে, ফ্রি বাসের ব্যবস্থা করবে। আমি শিওর অ্যাটলিস্ট এটা 90% সে করতে পারবে না, নিশ্চিতভাবে করতে পারবে না। এগুলা সে কেন বলছে? এগুলা সে পপুলার হওয়ার জন্য বলছে। তার ইচ্ছা আছে, সে চেষ্টা করবে, বাট সে আলটিমেটলি এগুলা বিল পাস করতে পারবে না। কেন পারবে না? কারণ আমেরিকা এখনও ওই প্রাইভেট কর্পোরেশনগুলা এবং যেই সিনেটাররা, যেই কংগ্রেসম্যানরা এটাকে দখল করে আছে, সেইখান থেকে মামদানি চাইলেই এটাকে বের করতে পারবে না। বরং মামদানির বিজয় দেখাইতেছে যে ডোনাল্ড ট্রাম্প যে প্রেসিডেন্ট এবং নিউ ইয়র্কের যে মেয়র, তাদের মধ্যে হচ্ছে গিয়ে সিম্পলি মানে সাপ আর বেজির সম্পর্ক। তারা দুইজন দুইজনকে সহ্য করতে পারে না। ডোনাল্ড ট্রাম্প ওপেনলি বলছে যে সে মামদানিকে সহ্য করতে পারে না, এবং মামদানিও ওপেনলি বলছে যে ডোনাল্ড ট্রাম্পকে সহ্য করতে পারে না। এই যেই দেখেন একটা দেশের যে প্রেসিডেন্ট এবং তা ওই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর তার মেয়র যখন এক্স্যাক্ট অপোজিট দুই জায়গায় দাঁড়ায় আছে, এবং তার মধ্যে আবার মামদানি এত পপুলার, এবং তার মধ্যে ডোনাল্ড ট্রাম্প এলিটদের মধ্যে এত পপুলার, এটা আপনাকে কি ইন্ডিকেট করে? এটা সিভিল ওয়ার ইন্ডিকেট করে যে আমেরিকার মিডল ক্লাসের সাথে আমেরিকার এলিট ক্লাস মুখোমুখি সংঘর্ষের দিকে আগাচ্ছে। কেন? কারণ মামদানি যত কথাই বলুক, দিনের শেষে জিনিসপত্রের দাম বাড়বে, হাউজিং ক্রাইসিস বাড়বে, মেন্টাল হেলথ প্রবলেম বাড়বে, পাবলিক সিকিউরিটি বাড়বে, রেশিয়াল কনফ্লিক্ট বাড়বে। সে মামদানি তো কিছু করতে পারবে না। মামদানি করতে চাবে, কিন্তু করতে গিয়ে সে বাধাগ্রস্ত হবে। মামদানিকে নিউ ইয়র্ককে চাইলেই আইস মুক্ত করতে পারবে? এই যে আমেরিকার বিভিন্ন আইসের যে গুম করা, যে সামি হামদি একজন ব্রিটিশ মুসলিম সিটিজেন, তাকে যে গুম করলো, এগুলো কি চাইলেই মামদানি বন্ধ করতে পারবে? জীবনেও পারবে না। মামদানি বন্ধ করতে চাবে, অ্যান্ড সেটাকে আমরা সমর্থন করি, কিন্তু চাইলে সে তো পারবে না। এবং এই যে সে পারবে না, এটার মাধ্যমে মিডল ক্লাসের সাথে, আমেরিকার সাধারণ আমজনতার সাথে আমেরিকার যে এলিট ক্লাস এবং এলিট কর্পোরেশন, যার রিপ্রেজেন্টেশন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, যার রিপ্রেজেন্টেশন হচ্ছে জো বাইডেন, তাদের কনফ্লিক্টটা অনেক বাড়তেছে এবং আরও বাড়বে। তখন আমেরিকা আস্তে আস্তে একটা সিভিল ওয়ারের দিকে যাবে এবং অলরেডি সেটা যাচ্ছে। সো যেটা ইন্ডিকেট করে সেটা হচ্ছে কি, হ্যাঁ, আমেরিকার সাধারণ মানুষের জীবন আরও সুন্দর মামদানি করতে পারবে না, সে চেষ্টা করবে কিন্তু কোনো লাভ হবে না। কিন্তু এই যে কনফ্লিক্টটা, এই যে বিভক্তি আমেরিকার সাধারণ মানুষের সাথে এলিট ক্লাসের, এই বিভক্তিটা আরও বাড়তে থাকবে এবং বাড়তে বাড়তে একটা সময় এটা এক্সপ্লোড করবে। ট্রাম্প আরও মানে শক্ত নীতি নিবে, মামদানি আরও বেশি কি বলবো প্রেশার দিবে এবং এই দুইটা প্রেশারে এই মুখোমুখি অবস্থানে কেউই কারো জায়গা ছাড়বে না এবং সেইখান থেকেই সিভিল ওয়ার হিস্টোরিক্যালি হয়েছে, এখনও হবে। এবং সিমিলার একটা সিচুয়েশন লন্ডনেও, ইউরোপেও। মুসলমানদের জন্য তিনটা গুরুত্বপূর্ণ শিক্ষা। মুসলমানদের জন্য তিনটা গুরুত্বপূর্ণ শিক্ষা। এক নাম্বার যেটা, সেটা হচ্ছে মামদানির বিজয় গাজার বিজয়। মামদানির বিজয় গাজার বিজয়। গাজার ওই যে শিশুগুলা মারা গেছে, কোনো মৃত্যু বৃথা ছিল না। একদিকে তারা শহীদ, একদিকে তারা জান্নাতের পাখি, আরেকদিকে তারা পৃথিবীর পট পরিবর্তন করে ফেলছে। গাজার নাম আপনি কয়দিন শুনছেন? কয়জন কয়জন আসলে গাজার নাম আজকে থেকে 5 বছর আগে শুনছে? কয়জন জানতো? কয়জন মুসলমান জানতো? খুব কম মানুষ জানতো। কিন্তু গাজার ওই গণহত্যা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সিটির মেয়র পরিবর্তন করে ফেলছে। আজকে থেকে মাত্র 5 বছর আগে গাজার আগে কেউ যদি বলতো যে নিউ ইয়র্কের মেয়র হবে একটা মুসলমান, মানুষজন হাসাহাসি করতো, মানুষজন বলতো এটা কি কোনো কথা হইলো নাকি? কিন্তু গাজার সাপোর্ট নিঃশর্তভাবে দিচ্ছে। ইভেন সবচেয়ে পপুলার একটা কথা যেটা মামদানি বলছে সেটা হচ্ছে গিয়ে, নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসে আমি তাকে অ্যারেস্ট করব। এটা কল্পনা করা যায়? আমেরিকার আপনি গত 50 বছরের যদি পলিটিক্স কেউ যদি পড়ে, কল্পনা করা যায় যে নিউ ইয়র্কের যে মেয়র হবে, সে মেয়র হওয়ার মাত্র 5 মাস আগে বলতেছে যে ইসরায়েলি প্রেসিডেন্টকে সে অ্যারেস্ট করবে? আনবিলিভেবল। যেখানে ইসরায়েল প্রত্যেকটা ইম্পর্টেন্ট মিডিয়া হাউস ওন করে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট নাসদাকের সবচেয়ে বড় গুটিগুলা, সবচেয়ে মানে কি বলবো ভারী তাস কার্ডগুলা তারা নিয়ে বসে আছে। যেইখানে এত বিশাল একটা পপুলেশন জিউ যারা নিউ ইয়র্কে বসবাস করে, সেইখানে বসে সে বলতেছে ইসরায়েলি প্রাইম মিনিস্টারকে সে অ্যারেস্ট করবে এবং তারপরে সে মেয়র ইলেকশনে জিতছে। কেন? কিভাবে এই মানসিকতার পরিবর্তন হইল? কিভাবে মানুষ এটাকে একসেপ্ট করতেছে? কিভাবে সেমিটিজম আর অ্যান্টিসেমিটিজমের ডিবেটের উপরে গিয়ে গাজার কারণে মানুষ সব এক হয়ে গেছে যে না, গাজা আমাদেরকে দেখাই দিছে আমেরিকান এলিটরা এবং ইসরায়েলি এলিটরা অপরাধী, পাপী, মহা অপরাধী এবং তার বিরুদ্ধে যে দাঁড়ায় তার সাথে আমরা দাঁড়াবো। এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।